হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকে সকালের খাবার হলো পান্তা ভাত। কালকে অনেকগুলো ভাত রয়ে গিয়েছিল, তাই মা এটার মধ্যে জল দিয়ে সকালবেলা পান্তা বানিয়ে নিল। সবাই এক একজন এক একভাবে পান্তা ভাতটা খেয়েছে, আর আমি এদিকে মরিচ পোড়া দিয়ে পান্তা ভাতটা খাবো। কাঁচা মরিচ ছিল, কিন্তু আজকে ইচ্ছে করলো মরিচ পোড়া দিয়ে খাওয়ার জন্য, তাই দুইটা মরিচ পুড়িয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে তারপরে খাবো। আর কার কার এরকম পান্তা ভাত খেতে ভালো লাগে প্লিজ কমেন্টস করে আমাকে বলবেন। আমার কিন্তু বেশ লাগে, মাঝে মাঝে দেখা যায় পান্তা ভাত খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু এখন গরমের দিন, পান্তা ভাতটা খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকবে। তারপরে আর কি মা, আমি আর আমার ছেলে মিলে একটু বাহিরে গিয়েছিলাম, একটু জরুরি কাজ ছিল। অনেক কিছু কেনাকাটাও হয়েছে, সবজি কেনাকাটা হয়েছে, কলা ছিল না ঘরের মধ্যে, কলাও কেনা হয়েছে। আর আসার সময় দেখি এই যে তালের আষাঢ়ি বিক্রি করছে। আর এই বছর তালের আষাঢ়ি খাওয়া হয়নি, তাই দাঁড়িয়ে তালের আষাঢ়িগুলো কিনে নিচ্ছি। তিনটা তালের আষাঢ়ি কিনবো, আর একটা প্রতি পিস দশ টাকা করে। আমি জানি না এর থেকে কম নেয় কিনা, কিন্তু আমাদের এখানে প্রতি পিস দশ টাকা করে তালের আষাঢ়ি বিক্রি করে। উনি এগুলো কেটে নিচ্ছে, দেখা যাচ্ছে যে এটা বেশ শক্ত। আর এদিকে তালের আষাঢ়ির জন্য আমি দাঁড়িয়ে আছি, আর ওইদিকে আমার ছেলে দেখুন একটা রিক্সার চাকা এভাবে থেকে ওভাবে ঘোরাচ্ছে। ঘোরাতে ঘোরাতে ওর হাতের মধ্যে ময়লা লেগে গেছে। এখন ময়লা ওকে ধুয়ে দেওয়া, জল পাবো কোথায়? তখন মা ওকে নিয়ে হাঁটা শুরু করলো। আমি বললাম যে তুমি বাসার দিকে ওকে নিয়ে যাও, আমি এদিকে দাঁড়িয়ে তালের আষাঢ়িগুলো নিয়ে আসছি। তারপরে বাসায় চলে আসলাম। এখন হলো দুপুরে রান্না বান্নার পালা। মা এদিকে সবগুলো সবজি কেটে নিয়েছে, ধুন্দুল আলু দিয়ে কেটে নিয়েছে একসাথে। তারপর এখানে দেখুন মাছ আছে, দুই রকমের মাছ, তেলাপিয়া মাছ আছে আর হলো মৃগেল মাছ আছে। আর এদিকে সাজনাগুলোও কেটে নিয়েছে, সাজনা দিয়ে তরকারি, সাজনা আর ধুন্দুল দিয়ে তরকারি হবে। আর এখানে আম কাটা হয়েছে, ওই যে মামার বাড়ি থেকে আনা হয়েছে, এটা দিয়ে টক হবে। আমি এদিকে চলে আসলাম রান্না করার জন্য। মা এদিকে রেডি করে চলে গিয়েছিল স্নান করার জন্য। আমি ভাবলাম যে আজকের রান্নাটা তাহলে আমিই করে নিই। এদিকে আমি দেখুন মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ের মধ্যেও আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, একদম চুল গরম হয়ে গেছে, সাথে তেলও দিয়ে দিয়েছি। দুইটা এখন গরম, এখন মেখে মাছটা ভালোভাবে মেখে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে, খুব ভালোভাবে মেখে নিয়েছি। হলুদ অনেকখানি দিয়েছি, মাছের মধ্যে হলুদ কম দিলে একদম ভালো লাগে না, তাই বেশি করে দিয়ে দিলাম। আর এই যে দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি, অনেক গরম হয়ে গেছে আর মাছগুলো আমার ভাজতে খুবই সুবিধা হয়েছে। কড়াই যদি খুব গরম হয়, তেলটাও যদি খুব গরম হয়, তাহলে দেখা যায় যে মাছগুলো নিচের দিকে লেগে যায় না, খুব ভালোভাবে এপিঠ থেকে ওপিঠ করা যায়। আমার মাছগুলো একদমই লাগেনি, একদম কড়াই থেকে আলাদা ছিল, যার ফলে আমার উল্টাতে খুবই ভালো মানে হয়েছে। এই যে দেখুন একে একে কি সুন্দর করে আমি মাছগুলো উল্টে নিচ্ছি, এক সাইড খুব ভালোভাবে ভেজে অন্য সাইডে করে নিচ্ছি। এই যে, আর এই যে মাছটা ভাজা হয়েছে এটা কিন্তু নর্মালি যদি ভাত দিয়ে খাওয়া খাওয়ার মতোই ভেজেছি। অনেক সময় দেখা যায় অনেকে মাছের ভাজাটা একদম হালকাভাবে ভেজে নেয়, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি আগেও বলেছি মাছ কড়া না ভাজি হলে আমার একদম ভালো লাগে না। এই যে দেখুন একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি। ইচ্ছে করছে এখনই দেখে ইচ্ছে করছে যে আমি যদি মাছ ভাজা দিয়ে ভাতটা খেতে পারতাম ভালো লাগতো। যাই হোক, মাছ ভাজা শেষ হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি রাঁধুনি দিয়ে এখন এটার মধ্যে যে ধুন্দুল আর আলু যে ছিল সেটাকে দিয়ে দিলাম। এখন হালকা করে একটু ভেজে এটার মধ্যে দিয়ে দিলাম হলো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে বাকি যে মশলা আছে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে হলো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটাকে আমি হালকাভাবে একটু ভেজে নেব। এটা ভেজে তারপর এটার মধ্যে দিয়ে দিব হলো এই যে সাজনাগুলো। অনেকগুলো সাজনা দিব, কারণ আমার আমাদের বাসায় সাজনা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, আমার ছোট বোনও পছন্দ করে, মা তেমন বেশি পছন্দ করে না। আর এদিকে দেখুন তরকারিটা সবজিগুলো ভাজতে ভাজতে ভাতের এদিকে মার এসে পড়েছে, তাই আমি ঢাকনাটা খুলে দিলাম। আর ওইদিকে ঢাকনাটা খুলে তারপরে ভালোভাবে ভেজে এটার মধ্যে দিয়ে দিলাম জল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, এক একে সবগুলো মাছগুলো দিয়ে দিব। আর সত্যি মানে কি বলবো, আমি সাজনা পছন্দ করি, সেম আমার ছেলে আমার মতোই হয়েছে, ও সাজনাটা খুব খুব বেশি পছন্দ করে। ওইদিকে তরকারি তো বসিয়ে দিলাম, আর এদিকে বসিয়ে দিচ্ছি হলো এই যে টকটা। আমি প্রথমে সরিষা দিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম আম, আর তারপর এটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হালকাভাবে এটাকে আমি ভেজে নেব। তারপরে কি হালকাভাবে ভেজে এটার মধ্যে দিয়ে দিলাম হলো চিনি। চিনিটা আমি পরে দিলেও পারতাম, কিন্তু একসাথেই দিয়ে দিলাম। এখন এটাকে হালকাভাবে ভেজে এখন এটার মধ্যে আবার দিয়ে দিব জল। একটু ঝোল ঝোল থাকবে, যার জন্য আমি একটু জলটা জলের পরিমাণটা একটু বেশিই দিব। এই যে জলটা দিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে এখন হতে থাকুক, দুই চুলায় দুইটা, এক চুলায় হলো টক, আরেক চুলায় হলো তরকারি, দুইটা হয়ে যাবে। আর টকটাই আগে হবে, কারণ টক হতে তো আর বেশি সময় লাগে না। আর যেহেতু আমগুলো ছিল পাকা, এই যে দেখুন মা তরকারিরও জল গরম হয়ে গেছে, নামাতে একটু বেশ সময় লাগবে, এখনও পর্যন্ত নামানোর সময় হয়নি। এই যে দেখুন কথা বলতে বলতে আমার টকটাও হয়ে গেছে, আর এদিকে মা মাছের তরকারিটাও হয়ে গেছে। আজ এ পর্যন্তই, টাটা।